আমার নবী আগমন করেছে, এতে খুশির কিছু হতে পারে না। আমার নবী আগমন করছে, আপনি বেদাতের কথা চিন্তা করছেন। মসজিদে ফ্যান লাগানো বেদাত, মসজিদে এসি লাগানো বেদাত, মসজিদে টাইলস লাগানো বেদাত। তাইলে এই বেদাতগুলো আপনি গ্রহণ করতে পারেন, কিন্তু নবীর আগমনে মিছিল করবেন, নবীর আগমনে মিষ্টি বিতরণ করবেন, নবীর আগমনে স্লোগান দেবেন, আমার নবীর আগমনে স্লোগান দেবেন, সেটা উম্মতের জন্য বেদাত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি বেদাতের ক্ষেত্রে মানুষের বাড়িতে যাইয়া যাইয়া বড় বড় মুরগা খাইয়া আবার পকেটের মধ্যে হাদিয়া লন, সেটা বেদাত হয় না। আবার এসির নিচে পড়ে, কার্পেটের মধ্যে পড়ে আপনি নামাজ পড়ছেন, সেজদা দিছেন, এটা বেদাত হয় না। আপনি আমার নবীর আগমনটাকে বেদাত বলছেন, অথচ আমার নবীর জামানার মধ্যে টাইলস মসজিদ ছিল না, আমার নবীর জামানার মধ্যে কার্পেট ছিল না, আমার নবীর জামানার মধ্যে খেজুর পাতার ছাউনি ছিল। আমার নবী যেইখানে ভাষণ দিতেন, এই মিম্বরটা ছিল খেজুর গাছের গোড়া। তাইলে আমার নবীর সাথে এখন তাল মিলালে চলবে না। আমার নবীর জামানায় মাইক ছিল না, স্পিকার ছিল না, আমার নবী জবান দিয়ে কথা বলতেন, এটাও বেদাত। আপনার নবীর জামানায় কাঠের মিম্বর ছিল না, খেজুর পাতার, খেজুরের ঠালের মিম্বর ছিল, এটাও বেদাত। আমার নবীর জামানার মধ্যে এরকম পাকা ঘরের মসজিদ ছিল না, এটাও বেদাত। আমার নবীর জামানায় ফ্যান ছিল না, এটাও বেদাত। বোঝা গেল সব বেদাত খারাপ নয়। কথা বলেন ঠিক কিনা? সব বেদাত খারাপ নয়। যারা বলবে সব বেদাত খারাপ, তাহলে এগুলো ফেলে দেন। পারবেন ফেলে দিতে? পারবেন না। তো মিলাদুন নবীর ক্ষেত্রে কেন আপনার এত চুলকানি? কেন মিলাদুন নবী করলে আপনাকে ফতোয়া দিতে হবে? কেন আপনাকে দলিল দিতে হবে? আর দলিল তো হাজার হাজার অহরহ দলিল। আমার আল্লাহ নিজেই তো কোরআনে বলছেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু।" এই ফালইয়াফরাহুর ব্যাখ্যা আপনি খুঁজে দেখবেন তাফসির ইবনে আব্বাসের মধ্যে, তাফসির জালালাইনের মধ্যে খুঁজে দেখবেন। আপনারা তো লেখাপড়া করেন, একটুখানি স্টাডি করেন, তাইলে বুঝতে পারবেন নবীর মহব্বতটা কোথায় লুকিয়ে আছে। আগে স্টাডি করতে হবে, আগে লেখাপড়া করতে হবে যে নবীর মহব্বতটা কোথায় লুকিয়ে আছে। একদল মানুষ আছে নবীর সম্মান কমাতে চায়, নবীকে নিয়ে তো গবেষণা করে না। আবার মুসলমানদের মধ্যে আরেক দল মুসলমান আছে যারা নবীর সম্মান খুঁজে, কোন জায়গার মধ্যে নবীর ইজ্জতটা পাওয়া যায়, কোন আরবি এবারতটার মধ্যে, কোন আরবি এবারতের মধ্যে, কোন কোরআনের আয়াতের মধ্যে এবং কোন হাদিসের রেফারেন্সের মধ্যে আমার নবীর মহব্বতের ঘ্রাণ পাওয়া যায়। একদল আশেক আছে নবীর মহব্বতের কারণে এইগুলা নিয়ে সব সময় তাবলিগ করে, তাওয়িল করে, সব সময় এগুলো নিয়ে গবেষণা করে। এবং সবচেয়ে বিশ্বস্ত কথা হলো, আমার আল্লাহ বলেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা", আল্লাহর পক্ষ থেকে ফদল এসেছে, রহমত এসেছে, ফাবিযালিকা, তোমরা রহমত পেয়েছো, অনুগ্রহ পেয়েছো, সব কিছুর বিনিময়ে তোমরা বলো, ফালইয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো, আনন্দ উল্লাস করো। ফালইয়াফরাহুর ব্যাখ্যা করছেন, আমার নবী আগমন করেছেন, আমার নবী এসেছেন, আমার নবী দুনিয়াতে এসে জাহিলিয়াত বন্ধ করে দিয়েছেন। আপনারা হয়তো অনেকে জানেন, অনেক আলিম ওলামারা জানেন, জেনারেলরা অনেকে জানেন না। আমার নবীর আগমনের আগে 500 বছর সময় ছিল ঈসা পয়গম্বরের পরে। ঈসা পয়গম্বর যখন চলে গেছেন, তারপরে এটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। ওই আইয়ামে জাহিলিয়াতের মধ্যে 500 বছর সময় ছিল। ওই সময়ের মধ্যে যখন আমার নবী আসতো না, তখন কন্যা সন্তানকে জীবন্ত বালির নিচে পোতাইয়া ফেলতো, অভিশাপ মনে করতো। কিন্তু আমার নবী যখন আগমন করলেন, সঙ্গে সঙ্গে আমার নবী আসার পরপরই মাদের সম্মান আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ কেমনে বাড়াইয়া দিয়েছেন শোনেন। আমার আল্লাহ সর্বপ্রথম মা জাতিকে বললেন, "আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত", মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, সন্তানের বেহেশত। আবার কন্যা সন্তানকে আমার আল্লাহ এমন স্পেশাল একটা জান্নাত দিলেন, বলছেন, যার ঘরে কন্যা সন্তান একটা জন্মগ্রহণ করে, সে যেন একটা জান্নাত কিনে নিল। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি তার ঘরে দুইটা কন্যা সন্তান হয়? আমার রসুল বললেন, তার ঘরে দুইটা জান্নাত থাকলো। যদি তার ঘরে তিনটা কন্যা সন্তান হয়, তো তার সঙ্গে তার ঘরের মধ্যে তিনটা জান্নাত থাকলো। সুতরাং আইয়ামে জাহিলিয়াত ধ্বংস হয়ে গেল আমার নবীর আগমনের কারণে। শয়তানরা অগ্নি পূজা করাইতো, মূর্তি পূজা করাইতো, সব কিছু করাইতো। ইভেন কাবা শরীফের ভিতরে 350 মূর্তি ছিল। সমস্ত মূর্তি আমার নবী আগমন করার সাথে সাথে কাবা শরীফের ভিতরে মূর্তিগুলা থরথর করে কেঁপে কেঁপে ভেঙে গিয়েছিল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী আগমন করার খাতে এর চাইতে বড় কিছু ইমানদার কিছু হতে পারে না, এর চাইতে বড় ঈদ কিছু হতে পারে না। এই জন্য মমিন যারা, নবীর আশেক যারা, নবীর পাগল যারা, তারাই মিলাদুন নবী পালন করবে। সেই মিলাদুন নবীর স্লোগান দেবে, আমার নবীর আগমনে শান্তি এলো দুজাহানে, আমার নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম। এই স্লোগানগুলো তখন চলবে যখন আমার নবীর মহব্বত আপনার অন্তরে থাকবে। সুতরাং বাবা, আপনি যাই কিছু করেন, দিন শেষে নবীর মহব্বত ছাড়া কোনো উপায় নাই। আপনি যাই কিছু করেন না কেন, আপনার মহানবীর ভালোবাসা ছাড়া আপনি কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে আপনার কোনো যাবার জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চাই, আপনারা মিলাদুন্নবীর দিন আগামী 16ই সেপ্টেম্বরের মধ্যে মিলাদুন্নবী হবে। আপনারা মিলাদুন্নবীর দিন আপনারা কুমিল্লাতে মিছিলে যুক্ত হবেন, ওইখানে যাবেন, আপনারা যেয়ে আমার নবীর আগমনে যুক্ত হবেন। এমনও তো হতে পারে নবীর আগমনে আমরা কি করছি, শুধু নবীর আগমনে মিছিল আমরাই তো করি নাই। আপনি সৌদি আরব যান, আপনি ইয়েমেনের মধ্যে যান, আর বাপরে, ইয়েমেনের কি অবস্থা! ইয়েমেনের বড় বড় স্টেডিয়াম, বড় বড় হলগুলা ভরে যায়। ইয়েমেনের একটা বড় স্টেডিয়াম আছে, ওই স্টেডিয়ামটার ভিতরে লাখ লাখ কোটি কোটি লোক হয়, সারা দেশের লোকরা বলে আমার নবীর তাওয়াল্লুদ, আমার নবীর দুরুদ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু ইয়েমেন নয়, ওমান যাবেন, আরব তুরস্ক যাবেন, তুরস্ক যাবেন, বাংলাদেশ বলেন, ভারত বলেন, আপনার মালয়েশিয়া বলেন।